নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি বলের মতো fulko pulko pitha. এই পিঠাটা প্রত্যেকটা একই সাইজের হবে, বলের মতো fulko pulko হবে, ভীষণই হবে নরম আর খেতে হয় একদম দুর্দান্ত। তো পিঠেটা কিভাবে বানালে প্রত্যেকটা একই রকম হবে তার টিপস অ্যান্ড ট্রিক্স বলবো, আর বলে দেব কিভাবে প্রত্যেকটা একদম বলের মতো fulko pulko হবে। এই দুর্দান্ত পিঠেটা বানানোর জন্য প্রথমে নিয়েছি এক বাটি চালের গুঁড়ি, সিদ্ধ চালের গুঁড়ি নিয়েছি এক বাটি, তোমরা আতপ চালের গুঁড়িও নিতে পারো। আর এখানে নিয়েছি এক বাটি ময়দা। যে বাটি মাপ করে চালের গুঁড়ি নিয়েছি সেই বাটি মাপ করে নিয়েছি ময়দা, আর হাফ বাটি নিলাম নারকেল পাউডার। তোমরা এখানে ফ্রেশ নারকেল কোড়াও নিতে পারো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবারে চালের গুঁড়ি, ময়দা, নারকেল আর লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ওই বাটি মাপ করেই এক বাটি নিয়েছি খেজুরের গুড়। তো গুড়টাকে আমি গলিয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। তো এখানে খেজুরের গুড়টা দিয়ে দিলাম এক বাটি। আর মৌরিকে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি, মানে হালকা করে ক্রাশ করে নিয়েছি। তো মৌরিটা দিলে খেতে খুব ভালো লাগে। এবার গুড়টাকে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। আবারও বলছি, যে কোনো একটা বাটি মাপ করেই সমস্ত উপকরণ নেবে। এক বাটি চালের গুঁড়ো, এক বাটি ময়দা, হাফ বাটি নারকেল পাউডার, স্বাদ মতো লবণ আর এক বাটি গুড় দিয়ে আর সামান্য ভেজে গুঁড়ো করা মৌরি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার নিয়েছি গরম জল, হালকা গরম জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। তো এখানে এক বাটি প্রথমে জল দিলাম, ওই বাটি মাপ করেই জলটা দিচ্ছি আমি। প্রথমে এক বাটি দিয়ে খুব ভালো করে আগে মেখে নিচ্ছি, হাত দিয়ে আমি মাখছি যাতে করে কোনো দলা ভাব বা শক্ত ভাব না থাকে। আর দেখতেই পাচ্ছ কীভাবে আমি করছি, এইভাবে করলে কিন্তু প্রত্যেকটা পিঠে একদম fulko pulko হবে। খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি আর ফেলে দেখিয়ে দিচ্ছি। দেখো মিশ্রণটা বেশ টাইট রয়েছে, এর থেকে একটু পাতলা করতে হবে, তবে খুব বেশি যেন পাতলা না হয়ে যায়। আরও এক বাটি জল থেকে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে একদম ঠিকঠাক করে নেব। আর মিশ্রণটাকে খুব ভালো করে ফেটাতে হবে, 2-3 মিনিট সময় ধরে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর যত ভালো ফেটানো হবে পিঠেগুলো কিন্তু তত পারফেক্ট হবে। তো এখানে এক বাটির থেকে সামান্য একটু বেশি জল দিয়েছি টোটাল। আর একদম শেষে আমি জলটা বলে দেবো। এখন আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দিলাম। আর ততক্ষণে আমি তেল গরম হতে বসিয়ে দিচ্ছি। আর তেলের মধ্যে এরকম একটা পাত্র দিয়ে দিচ্ছি। এরকম একটা পাত্র দিলে তেলের সাথে পাত্রটাও গরম হয়ে যাবে আর প্রত্যেকটা পিঠে কিন্তু একই শেপের হবে। তো 10 মিনিট আমি ব্যাটারটাকে রেস্টে রেখে দিয়েছিলাম আর 10 মিনিট পর ফিরে এলাম। 10 মিনিট পর খুব ভালো করে ফেটিয়ে নেব। আর তারপরে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো মিশ্রণটা কিন্তু একটু টাইট হয়ে গেছে। তো এতটা টাইট করলে কিন্তু হবে না, সামান্য পাতলা করতে হবে, তাই সামান্য জল দিচ্ছি। প্রথমে এক বাটি জল দিয়েছিলাম আর পরে এক বাটি জল নিয়েছিলাম, তা থেকে অল্প জল লেগেছে। তো এক বাটির থেকে একটু বেশি পরিমাণ জল আমার টোটাল লাগলো। আর অল্প জল দিয়ে দেখো মিশ্রণটাকে একদম ঠিকঠাক করে নিয়েছি। মিশ্রণটা কিন্তু কোনোভাবেই পাতলা করা যাবে না, তবে খুব বেশি ঘন যেন না হয়। দেখো উপর থেকে ফেললে কিন্তু এটা মিশে যাচ্ছে।
তো এই রকম করে নিতে হবে। এদিকে তেলটা ওই পাত্রটার সাথে খুব ভালো করে গরম হয়ে গেছে। খুব ভালো করে গরম করতে হবে, তা নাহলে কিন্তু পাত্রটার মধ্যে ব্যাটার দিলে ব্যাটারটা লেগে যাবে। প্রথম একটার ক্ষেত্রেই অসুবিধাটা হতেও পারে। তো আবারও বলছি, যদি পাত্রটাকে তেলের সাথে খুব ভালো করে একদম ধোঁয়া ওঠা গরম করা যায় তাহলে কিন্তু কোনোভাবেই পাত্রের মধ্যে ব্যাটার লেগে যাবে না। আর ব্যাটারটা দেওয়ার পর তারপরে দেখো আমি পাত্র সমেত ব্যাটারটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর দেখো পিঠেটা কিন্তু পাত্রটা ছেড়ে দিয়েছে। পাত্রটা গরম হয়ে গেলে কিন্তু সুন্দরভাবে ছেড়ে দেবে। আর একদম বলের মতো ফুলকো, এতটাই গোল আর ফুলকো হয়েছে দেখো উল্টানো যাচ্ছে না। এইভাবে ছান্তা দিয়ে চেপে আমি অন্য পিঠটাও ভেজে নিচ্ছি। এইভাবে দুটো পিঠই লালচে করে ভেজে তুলে নিতে হবে। ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে করবে। আবারও বলে দিচ্ছি, প্রথমে উপকরণগুলো যেভাবে বলেছি ঠিক সেইভাবে নেবে। আর তারপরে তেলের সঙ্গে একটা পাত্রকে যদি গরম করে নাও তাহলে কিন্তু প্রত্যেকটা পিঠের শেপ একই রকম হবে আর গোল গোল হবে, ফুলকো ফুলকো হবে। এই পাত্রটাকে তেলের মধ্যে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর পোয়া পিঠে বা এই গুড় পিঠেগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে রেখে দেবে লো টু মিডিয়ামে, কারণ খুব ভালো করে গরম হয়ে গেছে। তো মিডিয়ামের থেকে কিন্তু বেশি ফ্লেমটাকে বাড়ানো যাবে না। হাই ফ্লেমে করলে কিন্তু বাইরেটা তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। একটু ভালো করে খেয়াল করে দেখো, পাত্রটা থেকে ব্যাটারটা দেওয়ার পর পাত্রটাকে যখন ব্যাটার সমেত তেলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি তাড়াতাড়ি এটা ছেড়ে দিচ্ছে, আর তারপরে একদম বলের মতো ফুলকো ফুলকো তৈরি হচ্ছে। এভাবে প্রত্যেকটা একই শেপের হবে এবং প্রত্যেকটা বলের মতো ফুলকো ফুলকো হবে। তারপর দুটো পিঠ লালচে করে ভেজে তুলে নিলেই তৈরি হয়ে যাবে একদম বলের মতো ফুলকো ফুলকো নরম পোয়া পিঠা বা গুড় পিঠা। তো এই পিঠেটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো বাচ্চা থেকে বড় সবার ভীষণ পছন্দের এই পিঠা। ঠিক যেভাবে দেখিয়েছি দেখো প্রত্যেকটা পিঠে একদম এক শেপে রয়েছে। আরও কিছু পিঠে আমি ভেজে নেব, তো ততক্ষণ যতগুলো ভাজা হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। আর দেখো কতটা নরম হয়েছে, কতটা ফুলকো ফুলকো হয়েছে দেখো। তো পিঠেগুলো হয় একদমই নরম, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে আর দুর্দান্ত স্বাদ। প্রত্যেকটা উপকরণ সঠিক পরিমাপে নিলে আর টিপস অ্যান্ড ট্রিক্সগুলো মেনে চললে তোমরাও প্রথমবারের চেষ্টাতেই একদম পারফেক্ট এই পোয়া পিঠা খুব সহজেই বানাতে পারবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।